অনেক দিন পরে কিন্তু আমরা তিনটা ফ্রেন্ড বের হয়েছিলাম আনলিমিটেড ঘোরা এবং আনলিমিটেড খাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের সেই দিনটি কিন্তু অনেক সুন্দরভাবে কেটেছে, ভীষণ রকমের মজা করেছে এবং অনেক খাওয়া দাওয়া করেছিলাম। তো সব কিছু মিলেই কিন্তু আমাদের এই আজকের ছোট্ট একটি মিনি ব্লগ থাকবে, অবশ্যই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আমাদের ইচ্ছেই ছিল আজকে সারাটা দিন অনেক এনজয় করব, যার জন্য কিন্তু আমরা একটা রিক্সাতে তিনজন বসেছিলাম আর অনেক মজা করেছিলাম। দেন আমরা রিক্সা থেকে নেমে কিন্তু এখানে একটা ভর্তা মাখানো বলে, পেয়ারা, তারপরে হচ্ছে আম, এগুলো আমড়া, এগুলো মিক্স করে একটা ভর্তা মাখানো ছিল আর কি। তো এটা আমরা নিয়ে নিলাম তিনজন মিলে, আজকে তো অনেক খাওয়া দাওয়া করব। এটা খুবই টেস্টি ছিল, আমার ফ্রেন্ডটা খেয়ে বলছিল যে খুবই মজার ছিল আর কি। তো আমাদের কাছে যেহেতু 500 টাকার নোট, এটা এখন ভাঙতি তো করতেই হবে, যেহেতু অনেক খাবার দাবার খাবো আর কি। দেন এখান থেকে গরম গরম জিলাপি নিয়ে নিলাম আর পাকোড়া নিয়ে নিলাম। আসলে মূলত আমার পাকোড়াটা তেমন একটা পছন্দ না, আমি জাস্ট এখান থেকে জিলাপিটা খেয়েছি, এটা আমার খুবই পছন্দ। দেন পাশাপাশি কিছু কেনাকাটা ছিল, তিনজন মিলে গিয়েছিলাম আর কি। আমরা আগে থেকে বলেছিলাম যার যে টুকটাক জিনিস লাগে আমরা সেগুলো কিনবো। তো আমার ব্লাউজের প্রয়োজন ছিল, বাট এই ব্লাউজগুলো এত জোস ছিল কিন্তু আমার সাইজের হচ্ছিল না, যার জন্য আমার মনটা ভীষণ খারাপ ছিল। দেন এই পাশে চলে আসি শাড়ির লেস কেনার জন্য, আর এই লেসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, প্লাস টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে কি, লেসের দোকানে গেলে মাথা নষ্ট হয়ে যায়, এত কালেকশন ছিল তাদের। তো আমরা ঘোরাফেরা করতে করতে কিন্তু আমাদের ক্ষুধা লেগে যায়। আমরা দেন এখান থেকে খাবার অর্ডার দিই, আর তাদের খাবারের যে মেনুগুলো দেখছিলেন অনেক সুন্দর করে কিন্তু তারা এখানে ডিসপ্লেতে সাজিয়ে রেখেছিল। আর আমরা অনেক জায়গায় ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি, যেগুলোর ভিডিও কিন্তু আমাদের নেওয়া হয়নি, আমরা জাস্ট খাওয়ার ভিডিওগুলো যা নিয়েছি আর কি শুধু। দেন এখানে কিন্তু আমরা তিনজনের জন্য তিনটা প্লেট অর্ডার করি, আমার জন্য আমি তেহেরি অর্ডার করি, তাদের জন্য তারা খিচুড়ি অর্ডার করে। আমি বলেছিলাম তিনজন আমরা তিনটা সেট নিব আর কি, যাতে মজা না হলে আমরা একজনের আরেকজন ট্রাই করতে পারি। বাট তারা দুজন খিচুড়ি নিয়েছিল, আমি তেহেরি নিয়েছিলাম। আমার তেহেরিটা যেহেতু অনেক বেশি পছন্দের আর কি, তো তিনজন মিলেই কিন্তু আমরা খেয়েছিলাম মিলেমিশে। খিচুড়িটা বেশ মজার ছিল আর কি। আর এখানে আমরা চশমা দেখছিলাম যে তিনটা ফ্রেন্ড মিলে যদি আমরা একই রকম চশমা নিই অনেক ভালো লাগবে, বাট পছন্দ হয়নি। দেন আমরা এখানে তিনটা ফ্লেভারে তিনটা জুস নিয়ে নিই, একটা ছিল লাচ্ছি, আরেকটা ছিল অরেঞ্জ জুস, আরেকটা ছিল ড্রাগনের জুস। বাট কি বলবো আমি, লাচ্ছিটা অসাধারণ ছিল। 60 টাকা দামের একটা লাচ্ছি এত মজার হবে আমি ভাবিনি। তারাও বারবার বলছিল যে কেন আমরা লাচ্ছিটা নিলাম না। আর আমরা এখানে তিনজনে মিলে কিন্তু তিনটা আংটি নিয়ে নিই হাতে পরার জন্য আর কি, তিনজনে একই রকম পরার জন্য। তো যাই হোক, আজকের দিনটা এত সুন্দর করে কেটেছিল, অনেক ভালো লাগছিল। এখান থেকে কিছু কম দামের জুতা নিয়ে নিয়ে আমরা প্রায় 6 জোড়া জুতা নেওয়া হয়েছিল। আমরা এখানে আইসক্রিম খেয়েছিলাম, অনেক মজা করেছিলাম। আমরা কিন্তু আরও অনেক ঘোরাফেরা করেছিলাম, যেগুলো ভিডিও আমি নিতে পারিনি আর কি। তো যাই হোক, এখানে কিছু চুড়ি দেখছেন, আমরা এখান থেকে কিছু চুড়িও কিন্তু দামাদামি করে নিয়ে নিই খুবই অল্প মূল্যে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।